আর কুইজে ফার্স্ট হয়েছে সুজন শেখ শাহিন, বাংলা মাদ্রাসা। সেকেন্ড হয়েছে উবাইদুর রহমান, উবাইদুর রহমান আর আব্দুল্লাহ, ডিঙ্গেল মাদ্রাসা। থার্ড হয়েছে রাজবুল আর শফিজুল, একটা খোদবল আছে, একটা চান্দাল মাদ্রাসা। এই তো। এরপর আমরা তোমাদেরকে ডাকবো আর এক এক করে আসবে আর তোমাদের প্রাইজ গুলো নিয়ে যাবে। আচ্ছা, মঈনুদ্দিন সাহেব আর আনিসুরের বাবা মঈনুদ্দিন সাহেব, আপনি একটু কাইন্ডলি স্টেজ আসবেন। আচ্ছা, বাদশাহ আসবেন। আমরা এখন আচ্ছা জাকির শেখ আসবেন। আমরা প্রাইজ বিতরণ শুরু করে দিচ্ছি। কেরাত খয়ের তারিফ বিন রাজব স্টেজ আসবে। দেবগ্রাম ন্যাশনাল স্কুল, তারিফ বিন রাজব, কেরাত খয়ের পাস। প্রাইজ উঠিয়ে দিবেন ফাউন্ডেশনের ফাউন্ডেশনের সম্পাদক আলহাজ হারুনুর রশিদ সাহেব। আব্দুল কাদের চলে আসবে স্টেজে। ফার্স্ট প্রাইজ উঠিয়ে দেবে আমাদের ইউথ ফাউন্ডেশনের সুযোগ্য সম্পাদক সাহেব আলহাজ হারুন রশিদ সাহেব। এখান দিল একবারে তিনটে হবে। মেডেল পরে, প্রথমে মেডেল পরাবে, তারপরে এখানে তারিফ বিন রাজব আজান এটা আরেকটা ছিল, আরেকটা ছিল, মেডেলটা পরিয়ে দিন প্রথমে, মেডেল আর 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 হ্যাঁ ট্রফি আছে একটা। আচ্ছা, এরপরে সেকেন্ড আব্দুল হামিদ বহরমপুর। এবার কাজ উঠিয়ে দেবে আমাদের ফাউন্ডেশন, ইউথ ইসলামিক ফাউন্ডেশনের।
সাইদুল ভাই,
আপনি আপনার মুখটা খোলেন, মুখটা খোলেন। হ্যাঁ, হাততালি মারবে না কেউ।
এরপরে ফারহাদ শেখ প্রাইজ উঠিয়ে দিবে, প্রাইজ উঠিয়ে দিবে বান্দাখোলা মাদ্রাসার শিক্ষক মৌলানা আব্দুল সাবুর সাহেব। ছাত্র শিক্ষককে মেডেল পড়াচ্ছে, মাশাআল্লাহ। ও সরি, আমি ভুল বলে ফেলেছি, শিক্ষক ছাত্রকে। আচ্ছা আচ্ছা, ও কাজ করছে না সারাদিনের ইয়ে, সরি ভুল হয়েছে। এরপরে কেরাতের জন্য ডেকে নেব খলিল মন্ডল, মানসুর আর মাসুদকে। দিচ্ছি দিচ্ছি। প্রাইজ উঠিয়ে দেবে আমাদের আচ্ছা সহ সম্পাদক, ইউথ ফাউন্ডেশন সহ সম্পাদক আহমদ বিশ্বাস ভাই, আহমদ বিশ্বাস ফার্স্ট প্রাইজ উঠিয়ে দিচ্ছে খলিল মন্ডলকে।
খলিল বলতে রেডি থাকবে তো না?
থার্ড প্রাইজ উঠিয়ে দিবে সেকেন্ড ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ উঠিয়ে দিবে বাদশাহ মানসুর শেখকে, মানসুর শেখ মেডেল করে দিয়েছো,
সার্টিফিকেট,
সার্টিফিকেট দিয়েছো,
এই সার্টিফিকেট নিয়ে যাও।
ভুল হয়নি। থার্ড হচ্ছে মাসুদ, মাসুদ রানা, মাসুদ রানা প্রাইজ উঠিয়ে দিবে আব্দুল কাদের পায় এই আব্দুল কাদের নেই তাই তো, ওরকম করো না। প্রাইজ উঠিয়ে দেবে আব্দুল কাদের। দেন ভাই মেডেল পরিয়ে দেবো তাহলে।
প্রাইজ দিন দিন। এরপরে আজানে চলে যাব। আজানের ফার্স্ট প্রাইজ উঠিয়ে দিবে, আগে ডেকে নিচ্ছি তারিক বিন রজব, এরপরে ইয়াসিন, এরপর আমানুল্লাহ। আছো তোমরা সবাই? ফার্স্ট প্রাইজ দেওয়ার জন্য ফার্স্ট প্রাইজ দেওয়ার জন্য আমি ডেকে নেব ভাই হাবিবুর রহমানকে। ভাই হাবিব ভাই উঠো।
না, এটা আমার এসপি সরল।
পরের জন ইয়াসিন, প্রাইজ উঠিয়ে দিবে ভাই মাস্টার সমীর সাহেব। আমানুল্লাহ প্রাইজ উঠিয়ে দেবে শামসুজ্জোহা।
করে অনল্লা
এরপরে বক্তব্য খাওয়া চলে এসো সাইফুল্লাহ আব্দুর রহমান বিন আব্দুল্লাহ ফেরদৌস শেখ। আমানুল্লাহ তুই দাও। আমানুল্লাহ আমানুল্লাহটা কই?
নাকি?
আরে আমানুল্লাহকে ডেকেছে তাকে।
না না, অনল্লা নয়।
আমানুল্লাহ নেই, আমানুল্লাহ ধাওয়া করার কেউ নেই এখানে? কে আছে? চলো এসো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। সাইফুল খয়ে ডেকে নিয়েছে সাইফুল্লাহ। সাইফুল্লাহ এসছে তো? সাইফুল্লাহ কে নেই? ওটাও নেই। চলো ওটা নিয়ে নাও, নিয়ে নাও, এর যা নিয়ে নাও নিয়ে নাও। এরপরে সেকেন্ড প্রাইজ উঠিয়ে দেবে মুবাশির মল্লিক।
এই
মুবাশির উঠিয়ে দাও।
এটা দে।
এরপর ফিরদোস, প্রাইজ উঠিয়ে দেবে আশিক বিশ্বাস। ফেরদৌস হয়েছে, ফেরদৌসকে দাও। এরপরে বক্তব্য কয়ের ডেকে নেব আনিসুর রহমান, শফিজুল আর রুহুল আমিন। আনিসুর রহমানকে আনিসুরকে প্রাইজ দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করছি ফজিলাতুল শেখ মৌলানা ওনারই মাদ্রাসার ছাত্র আনিসুর রহমান। মেডেল দাও আগে, মেডেল দাও, মেডেল দাও, আগে মেডেল দাও। সাব্বির কই? এসো। কাকে লাগতে হবে বলো। হয়েছে? সাব্বির, সাব্বির শেখ কই? আচ্ছা, প্রাইজ উঠিয়ে দেবে শফিজুলকে, সাব্বির শেখ। এরপর আসবে রুহুল আমিন।
এটা ফোকাস কর ক্যামেরার দিকে। ভালোবাসা চলে এসেছে।
আলী মল্লিক প্রাইজ উঠিয়ে দেবে রুহুল আমিনকে। আর কি আছে? গজল, গজল ফার্স্ট হয়েছে আব্দুল কাহার, মুবাশির মল্লিক, তারিক বিন রজব। ডেকে নেব ভাই হাফেজ সেলিম সাহেবকে। ফার্স্ট প্রাইজ উঠিয়ে দেবেন ভাই সেলিম। মুবাশির নামটা আছে।
আচ্ছা, সেকেন্ড প্রাইজ দেওয়ার জন্য ডেকে নেব আদর্শ যুব ফাউন্ডেশনের ইনচার্জ আব্দুল আজিজ। কই আব্দুল আজিজ ছিল তো এখানে? আব্দুল আজিজ, আব্দুল আজিজ ছিল যে চলে গেছে। আচ্ছা দিয়ে দাও তাহলে, কেউ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ও দিয়ে দাও। মুবাশির, মুবাশির মল্লিক, আপনার নামটা বলবেন?
মাসউদ আলম,
আজ
মাসউদ।
এরপরে থার্ড প্রাইজ তারিক বিন রাজাব। আমি প্রাইজ দেওয়ার জন্য ডেকে নেব ভাই মাসুদ সাহেবকে, মাসুদ আলম সাহেবকে, মৌলানা মাসুদ আলম সাহেব, ন্যাশনাল। চলো এরপরে কুইজের ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড চলে এসো। কারা কারা হয়েছিলে? শাহিন এসো, আব্দুল্লাহ এসো, আর একটা আচ্ছা ফার্স্ট প্রাইজ উঠিয়ে দিবে
চ্যানেলের নামটা কি? এসপি সরল পথ।
মৌলানা ভাই আব্দুল কাইয়ুম সাহেব।
এসপি সরল পথ।
আচ্ছা ভাই আসাদুল, তুমি যেখানে দেখো একটু দেখা করো। ভাই আসাদুল একটু দেখা করো। ঠিক আছে, দিয়ে দাও, ওটা দাও, ওনাকে দাও, না না ওনাকে দাও,
একটা না দুটো হবে এটা।
ওটা আছে ঠিকই তো আছে, ঠিক আছে, এখন হবে কেন, ঠিক আছে
মোহাম্মদ শাহিন শেখ, সুজন মল্লিক।
হলো। সেকেন্ড ওবায়দুর আর আব্দুল্লাহ, দেখি তোমাদেরকে আমি মেডেল পড়াবো।
একটু ফোকাস করো, ফোকাস।
আচ্ছা, প্রাইজ শুরু করেছিলাম আমাদের হাজী সাহেব, শেষ করবেন হাজী সাহেব। আসুন হাজী সাহেব। রাজবুল আর শফিজুল। হ্যাঁ দিয়েছে, সব দিয়েছে। আচ্ছা, সান্ত্বনা প্রাইজ গুলো আপনাদের যে কটা প্রাইজ পেয়ে গেছে, বাকিদের কটা লাগবে বলুন, মানে যে কটা প্রাইজ পেয়ে গেল। আচ্ছা
এই বলছি একটা মেডেল বাড়তি আমাদের সম্মানিত সঞ্চালক পড়ে।
দিচ্ছি, প্রাইজ এখানে আছে, আমি বলে দিচ্ছি আবার। প্রত্যেকটা মাদ্রাসা থেকে যারা আছেন, যারা প্রাইজ পেয়েছেন বা পেয়ে গেছে তাদেরকে বাদ দিয়ে যাদেরকে সান্ত্বনা প্রাইজ লাগবে তাদের বলবেন প্লিজ। আচ্ছা তাহলে যারা যারা পাওনি চলে এসো তাহলে, চলো রাইট, মাশাআল্লাহ। যারা যারা পাওনি স্টেজে চলে এসো। না ঠিক আছে, মাশাআল্লাহ, শুকরান জাজিলান। হ্যাঁ বলো, তোমার নাম কি? আমির আলী। আমির আলী। তারপর বলো আব্দুল আজিজ।
এই এই আস্তে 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 আস্তে।
তোমার নাম? আব্দুল শাহিদ। তোমার নাম? রেজাউল করিম। তোমার নাম? আবু বকর শেখ।
এই বন্ধু আস্তে।
তোমার নাম কি? পালিয়ে গেছে। রিয়াজ শেখ। তোমার নাম? আলফাজ বিশ্বাস। তোমার নাম? রাইহান শেখ। তোমার নাম? আচ্ছা, তোমার নাম এদিকে ক্লিয়ার করবে। তোমার নাম? আশরাফুল শেখ। তোমার নাম? আব্দুল ওদুদ। আচ্ছা নামগুলো বলুন। ঠিক আছে। মেহবুল হাসান, আশরাফুল শেখ, নেপন শেখ, আকিবুর শেখ, আব্দুল আজিজ, সাবির আহমেদ, মাশাআল্লাহ, আল্লাহ বারিক ফিকুম।
নাজিবুল শেখ, ইজাবুল মন্ডল, রাজমুল, সুরভ শেখ, আব্দুল আজিজ।